একদিন আগের আপডেটটা আজকে আমি দিচ্ছি, আপনার সাথে শেয়ার করছি। ইম্পর্টেন্ট ছিল আলবেনিয়ার আপডেটটা, তাই সেটা আগেই শেয়ার করে নিলাম। আর আজকের আপডেটটা হচ্ছে, বাংলাদেশে ইতালির শ্রম ভিসা কেনাবেচা হয় বলে মন্তব্য করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া দি মেলোনি। দেশটিতে ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে আসা কর্মীদের সবচেয়ে বড় অংশ আসে বাংলাদেশ থেকে এবং ইতালির শ্রম ভিসা নিয়ে দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে, হুঁশিয়ারও দিচ্ছে জর্জিয়া মেলোনি। এবং জর্জিয়া মেলোনি আরও জানান, অভিবাসন ইস্যুতে কঠোর ব্যবস্থা অংশ হিসেবে তারা বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করছে, পাশাপাশি ক্রমবর্ধমান শ্রমিক ঘাটতি পূরণের অংশ হিসেবেও নানা ব্যবস্থা তারা নিচ্ছে। গত মঙ্গলবার 4 জুন ইতালি মন্ত্রিসভায় এক বৈঠকের পরে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি বলেন, কূটনীতিকরা বাংলাদেশের শ্রম ভিসা কেনা বেচার বিষয়টি তুলে ধরেছে এবং দেশটিতে এক একটি ভিসার জন্য প্রায় 15 লাখ ইউরো, সেটা বাংলায় প্রায় 18 লক্ষ টাকা অবৈধভাবে দেশটিতে পাচার করে, অর্থাৎ টাকা বিক্রি করে তারা ইতালির ভিসা ব্যবস্থা থাকার ফাঁককে কাজে লাগিয়ে বিদেশি কর্মীদের অবৈধভাবে দেশটিতে পাচার করে অপরাধী চক্রে মাফিয়া বিরোধী প্রসিকিউটর নিয়ে তদন্ত করা উচিত। তিনি জানান, অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থান অংশ হিসেবে সরকার বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে। মেলোনি সরকার 2023 থেকে 25 সালের জন্য ইউরোপীয় ইউনিয়নের বাইরে নাগরিকদের শ্রম ভিসার কোটা গত বছর বাড়িয়েছিল, কিন্তু এখন সেটার কোটা ছিল প্রায় 4,52,000। আগের 3 বছরের তুলনায় এই সংখ্যা প্রায় 150% বৃদ্ধি করে 2000 সালে করোনা মহামারীর আগে ইতালিতে মাত্র 30,850টি ভিসা ইস্যু ছিল, কিন্তু সেটা প্রায় 150% বাড়িয়েছে। মেলোনি বলেন, ভিসাগুলো তদন্ত করতে গিয়ে কিছু ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে। কিছু অঞ্চল থেকে, বিশেষ করে কোম্পানি অঞ্চল থেকে সম্ভাব্য নিয়োগকর্তার সংখ্যার তুলনায় অনেক বেশি পরিমাণে আবেদন জমা হয়েছে। মেলোনি দপ্তর থেকে পাঠানো এক বক্তৃতায় বলা হয়েছে, এত বেশি আবেদনের বিপরীতে যে ভিসা জমাগুলো পাওয়া হয়েছে, বিদেশিদের মধ্যে খুব কম সংখ্যক কাজের চুক্তিতে স্বাক্ষর করেছে। কোম্পানিতে এর হার 3 শতাংশের বেশি। তিনি আরও জানান, এই সংগঠিত অপরাধ চক্র প্রায় 15,000 ইউরো বিনিময়ে ইতালিতে প্রবেশের অধিকার নেই এমন অভিবাসীদেরও ভিসা পাওয়ার জন্য আবেদন ব্যবস্থা করেছে। দেশটির মাফিয়া বিরোধী তদন্তকারীদের এ বিষয়ে সতর্ক করা হয়েছে বলে জানান তিনি। 13 থেকে 15 জুন ইতালি G7, 15 থেকে 13 জুন ইতালি G7 শীর্ষ সম্মেলনের পর এই অনিয়ম রোধে নতুন ব্যবস্থা এবং আইন পাশ করার প্রতিশ্রুতি দিয়েছে মেলোনি। ইতালি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2024 সালে এখন পর্যন্ত সমুদ্র পথ দিয়ে ইতালিতে অনিয়মিতভাবে অভিবাসীর সংখ্যা প্রায় 21,574 জন। গত বছরের একই সময়ের তুলনায় এই সংখ্যা অর্ধেকেরও কম ছিল।
আমি হুবহু পুরো বক্তব্যটা জর্জিয়া মেলোনি বাংলাদেশকে কেন উনিকো পাইজে অর্থাৎ এবং সিকুরো পাইজে হিসেবে আখ্যায়িত করলো এবং উনিকো পাইজে একটি দেশ যেই দেশকে তারা সিলেক্ট করলো যে বাংলাদেশ, এই দেশে প্রচুর পরিমাণে ভিসাগুলো কেনা বেচা হয় এবং ক্রাইমের সংখ্যা বেশি হয়। এছাড়া আরও কিছু আপনাদের সাথে ব্যাড নিউজ শেয়ার করি, তার মধ্যে আপনারা ইতিমধ্যে জেনে অবাক হবেন যে এক বাংলাদেশি কে অপহরণ করেছে আরও প্রায় 10 জন বাংলাদেশি। এক নাম, এটা হচ্ছে বড় একটি ব্যাড নিউজ। আমি মনে করি দেশের জন্যে, দেশে ভাবমূর্তি নষ্ট হওয়ার জন্য এটা এনাফ। সেকেন্ড হচ্ছে আপনারা আরও জেনে অবাক হবেন, ইতালিতে বাংলাদেশিদের একটি গ্রুপ ইতালিয়ান ভাষা জাল সার্টিফিকেট তারা আদান প্রদান করে কিছু ইউরোর বিনিময়ে।
প্রথমটাও দুঃখের খবর, দ্বিতীয়টাও দুঃখের, তৃতীয়টাও দুঃখের।
এবং
তবে আরও একটি ব্যাড নিউজ শেয়ার করতে হচ্ছে। দেখুন, এগুলো ঘটছে তাই আমি শেয়ার করছি। অনেকে বলে ব্যাড নিউজ শুনতে শুনতে নাকি আর ভালো লাগে না, কিছু করার নেই, যেগুলো ঘটছে তা আপনাদেরকে জানিয়ে দেওয়া প্রয়োজন। ইতালির বর্তমান কন্ডিশন আপনাদের অবশ্যই জানা প্রয়োজন, যে যারা এসেছেন বা আসবেন বা আসতে চাচ্ছেন। তার মধ্যে এই প্রথম দুই বাংলাদেশিকে ইতালি থেকে পাঠিয়ে দিয়েছে। তারা কিন্তু প্রথম লিগ্যালিটি ছিল তাদের, তারপরে সেটা ভ্যালিডিটি চলে গেছে। তো পরবর্তীতে এটা নিয়ে আমি আরও আপনাদের সাথে শেয়ার করব, কারণ কোনো প্রকার বড় কোনো ক্রাইম ছাড়া তাদেরকে পাঠিয়ে দিয়েছে কি না, এটা ইম্পসিবল ইতালির মানবাধিকার দেশ হিসেবে। যাই হোক, লাস্টে চতুর্থ যে ব্যাড নিউজটা শেয়ার করব, সবার শেষে একটি গুড নিউজ দেবো, ইতিমধ্যে সবাই জেনে গেছেন গুড নিউজটা কি। লাস্টে ব্যাড নিউজটা হচ্ছে আসেনি উনিকো ফিলিও, যারা আমাদের ইতালি প্রবাসী রয়েছে বাংলাদেশিরা, বাংলাদেশে তাদের বউ বা বেবিরা রয়েছেন, কিন্তু ইতালিতে আপনি আসেনি উনিকো ফিলিও তাদের বোনাসটি পাচ্ছেন, বিভিন্নভাবে তাদের কদিসি ফিসকালি বানিয়ে এই বোনাসটা আপনি সুবিধা গ্রহণ করছেন। তাদের জন্য ব্যাড নিউজটা হচ্ছে আজকে এখন থেকে যে আইনি ব্যবস্থা নিচ্ছে এই ব্যাপারগুলো, যে যাতে করে আপনি এই বোনাসটা না পান, অর্থাৎ আপনার বউ এবং বাচ্চা যদি ইতালিতে না থাকে তাহলে তারা পাবে না, যাদের বউ বাচ্চা রয়েছে ইতালিতে আসেনি উনিকো ফিলিও বোনাসটি তারা পাবেন। আর এটা হচ্ছে ব্যাড নিউজ। এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আইনি ব্যবস্থা বা কার্যক্রম শুরু হয়েছে। লাস্টে ইতিমধ্যে যে সুখবরটা দেবো, ইতিমধ্যে আপনারা জানেন ইতালি জর্জিয়া দি মেলোনি সরকার বর্তমানে ইমিগ্রেশন সেক্টরের মিগ্রান্তিদের জন্য, অর্থাৎ যারা আমরা বিদেশি বা ইসরায়েল রয়েছি তাদের জন্য নতুন নতুন আইন এবং বিভিন্নভাবে আমরা মানুষের চোখে ধোঁকা দিয়ে যে বিভিন্ন 2 নম্বর বলেন বা ফালস যে কাজগুলো করে আসছি সেগুলো ব্যাপারে কিন্তু চোখ নাক কান খোলা রেখে তারা আইনি পদক্ষেপ নিচ্ছে এবং ব্যবস্থা গ্রহণ করছে। শেষের যে গুড নিউজটা সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে জেনে খুব ভালো লাগবে এবং আমার নিজেরও ভালো লেগেছে, আমাদেরকে আর হয়রানি হতে হবে না। যারা ইটালির জন্য জমা দিবেন, আপনার ভিসা পাওয়ার আগে নলস্তা পাওয়ার।
যখন আপনারা পাসপোর্ট জমা দিতে যাবেন ইতালিতে, ইতালির নলস্তাটা নিয়ে বাংলাদেশি এম্বাসি ফেস করার সময় আপনার শুধুমাত্র স্ক্যানিং করে আপনার পাসপোর্টের ফটোকপি বা আপনার পাসপোর্টে স্ক্যানিং করে রাখবে, আর ডিরেক্ট যে অরিজিনাল পাসপোর্টে সেটা রাখবে না। এটা অনেক বড় হয়রানি ছিল, কারণ অনেকে পাসপোর্ট ওইখানে জমা থাকার কারণে তাদের ভিসাতে তারা অন্য কোথাও অ্যাপ্লাই করতে পারে না বা অনেক হয়রানি হতে হয়, এমনকি অন্য জায়গায় তারা কিছুই করতে পারে না। তো এবং পাসপোর্টের জন্য বসে থাকতে হয়। যাই হোক, আপনারটা যখন নলস্তাটা 100 শিওর পজিটিভ হবে, দেন তখন আপনাকে তারা অরিজিনাল পাসপোর্টটা চাইবে। বিশাল বড় একটি গুড নিউজ। আমিও আমার রিলেটিভ যারা বা আমার মাধ্যমে বা আমরা যেভাবে জমা দিয়েছিলাম, আমরা কিন্তু অনেক বড় হয়রানি হয়েছি। আমি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।